আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সার্কুলারটি আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একশো পঁয়ষট্টিটি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যায়। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সার্কুলারটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত অন্য যে সকল জেলাগুলো আছে তারা অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই সার্কুলারটিতে কিন্তু অবশ্যই আপনাকে অনলাইন আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। যারা আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এবং এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন তার উপরে কিন্তু এই সার্কুলারটিতে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা অবশ্যই দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও পেয়ে যাবেন এবং হচ্ছে এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও দেখতে পারবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে পদ সংখ্যা রয়েছে চব্বিশটি। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, মানে বারোতম গ্রেডের বেতন স্কেল। এবং এর সাথে কিন্তু বেতন ও ভাতা দিয়ে ভাতা অবশ্যই আছে। সেক্ষেত্রে দুই হাজার পনেরো অনুযায়ী যে ভাতা প্রদান করা হচ্ছে সেই রকমের ভাতা আপনারাও পাবেন। তো এখানে বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর দেওয়াই আছে সার্কুলার সরাসরি। তো সেক্ষেত্রে আপনাদের এই যে প্রথম পদে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ক নম্বরে প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এবং এর সাথে কিন্তু প্রয়োজন হবে খ নম্বরে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। মানে আপনাকে তৃতীয় বিভাগের কোনো যদি রেজাল্ট থাকে একাধিকবার, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই দ্বিতীয় বিভাগের যাদের সিজিপিএ আছে তারাই কিন্তু প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি। এটার বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে বেতন ও ভাতা অবশ্যই পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছে, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং এর সাথে গ নম্বরে প্রয়োজন হবে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী সাত লিপিতে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। সাত লিপিতে কিন্তু আপনাদের ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ গতি অবশ্যই থাকতে হবে এবং এর সাথে কিন্তু কম্পিউটারে ইংরেজিতে টাইপিং স্পিড থাকতে হবে তিরিশ ইংরেজিতে এবং বাংলায় থাকতে হবে কিন্তু পঁচিশ শব্দের গতি থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। এখানে পদ সংখ্যা রয়েছে একশো পনেরোটি। আমি আবার বলে দিচ্ছি, তৃতীয় নম্বর পদটিতে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদটিতে পদ সংখ্যা রয়েছে একশো পনেরোটি। এটার বেতন গ্রেডটা হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং এখানেও বেতন ও ভাতা অবশ্যই পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। তৃতীয় নম্বর পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কমার্সের যে কোনো সাবজেক্টের উপরে স্নাতক থাকতে হবে। এখানে সরাসরি কিন্তু নিয়োগে দেওয়া আছে ব্যবসা শাখা থেকে কিন্তু স্নাতক থাকতে হবে এবং এর সাথে কম্পিউটারে এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। অবশ্যই কিন্তু এমএস অফিসের কাজ জানতে হবে এবং ব্যবসা শাখা থেকে স্নাতক থাকলেই কিন্তু আপনাদের তৃতীয় নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দটি। বেতন স্কেল এটা চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং এখানেও বেতন ও ভাতা অবশ্যই পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী। এটার জন্য আপনাদের বয়স প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে এবং শিক্ষাগত যোগ্যতা চার নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ নম্বর প্রয়োজন হবে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে কিন্তু এখানে ইংরেজিতে সত্তর শব্দ চেয়েছে এবং বাংলায় চেয়েছে পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার টাইপিং স্পিডে ইংরেজিতে থাকতে হবে তিরিশ শব্দ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ শব্দ। তাহলে কিন্তু আপনারা এই যে চার নাম্বার মানে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার পদটি হচ্ছে ভান্ডার রক্ষক। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানেও বেতন এবং ভাতা অবশ্যই পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী। এখানে সর্বনিম্ন বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা ভান্ডার রক্ষক পদটিতে আবেদন করতে পারবেন এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তাহলে কিন্তু পাঁচ নাম্বার এই সার্কুলারটির সর্বশেষ পদটি ভান্ডার রক্ষক পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আবেদন করতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিন এবং যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হওয়ার কারণে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।